ছোতে রে ফোটা ভেঙে দিল শত সতভ সুগন্ধ ছড়ি হৃদয় ভরি আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন যায় যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের ভুল সংগ্রামে ফু ভেঙে দিল জীবনের সুগন্ধ ছড়ি হৃদয় ভরি আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যা আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যা আমাদের কেন যেন ডেকে যা সেই রাগ ভেসেছিল বাতাসে সারা দিল শত তারা আকাশে সেই রাত ভেসেছিল বাতাসে সারা দিল শত তারা আকাশে নদীর কলতান। বিদয় মধুবণ নদীর কলথন বিদায়য় মধ্যুবণ সেই দাকনারা দেয়েচিত না আমাদের কেন যেন রেকে যায় রেকে যায় রেকে যায় আমাদের কেন যেন রেকে যায় আমাদের কেন যেন রেকে যায় রেকে যায় রেকে যায়। আমাদের কেন যেন ডেকে যা সেই ডাক বিপ্লবী কোরানে মৃত্যুর ঘন্টা যে জানি মে সেই ডাক বিপ্লবী কোরানে মৃত্যুর ঘন্টা যে জানি দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেরে মজলুম দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেরে বসুল বুদ্ধি দিশা তারা পেতে চায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই না সুমহান আল্লাহ পথে ডাকে শুধু সেই ডাক সুমহান আল্লাহ তার পথে ডাকে শুধু বারবা হতে হবে নির্ভি সত্যের সৈনিক হতে হবে নির্ভি সত্যের সৈনিক ইসলামী বিপ্লব ডাকে আয় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় সত্যের সংগ্রামে ভেঙে দিল জীবনে ভুল সত্যের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনে ভুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় হই সুগন্ধছড়ি হৃদয় আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় রেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সত্যের সংগ্রামে ফোটাফু ভেঙে দিল জীবনের সতভু সত্যের সংগ্রামে ফোটাফুল ভেঙে দিল জীবনের শতভু সুগন্ধ ছড়িয়ে হৃদয় ঘড়িয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ঘড়িয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায়